আমরা পড়বো, এই গল্পটার নাম হচ্ছে the shop. Shop মানে কি বলো দেখি? দোকান। দ্যাট মানে যেটা, নেভার ওয়াজ মানে, ওয়াজ মানে তো ছিল, আর নেভার ওয়াজ মানে কি বলো? কখনো ছিল না, কখনো ছিল না। তাহলে দোকান যেটা কখনো ছিল না, বোঝা গেছে? The shop, shop মানে দোকান, দ্যাট যেটা, নেভার ওয়াজ কখনো ছিল না। তাহলে এমন একটা দোকান যেটা অ্যাকচুয়ালি ছিলই না, এই গল্পটার নাম। ঠিক আছে, এর ফার্স্ট যে পার্ট সেটা আজকে আমরা কমপ্লিট করব। I had seen মানে আমি দেখেছিলাম, ঠিক আছে। I saw মানেও আমি দেখেছিলাম, ভালো করে দেখো। I had seen মানেও আমি দেখেছিলাম, I saw এটার মানেও আমি দেখেছিলাম। দেখো প্রথমটাই I saw, সাবজেক্টের পরে V two, V two see এর পাস্ট টেন্স। আর এখানে দেখো হ্যাড এর পরে সিন মানে ভি থ্রি। যখন এরকম হবে হ্যাড এর পরে ভি থ্রি হবে, তখন দেখবা কাজটা অনেক আগেই হয়েছিল, এরকম অর্থে বসে। তাহলে I had seen আমি দেখেছিলাম মানে আগেই দেখেছিলাম, the magic shop. তাহলে শপটার নাম যে বলছে, যে গল্পের স্পিকার সে বলছে যে I had seen আমি দেখেছিলাম the magic shop মানে এই ম্যাজিকের দোকানটিকে। ফ্রম, ফ্রম মানে কি বলো দেখি? ফ্রম মানে কি? থেকে। এটা প্রিপোজিশন, এটা হলো প্রিপোজিশন। কোথা থেকে দেখেছিলাম? অ্যাফার, অ্যাফার মানে দূরে, দূরে থেকে। অ্যাফার মানে দূরে, দূরে থেকে দেখেছিলাম। সেভেরাল মানে বেশ কয়েক, টাইমস বার, সেভেরাল টাইমস মানে বেশ কয়েকবার। তাহলে পুরো সেন্টেন্সটার মানে কি হলো বলো? I had seen আমি দেখেছিলাম, the magic shop এই ম্যাজিকের দোকানটিকে, ফ্রম অ্যাফার দূর থেকে, সেভেরাল টাইমস বেশ কয়েকবার। I had passed আমি গিয়েছিলাম। আবার দেখো had plus V three, I had passed মানে এটাও হ্যাড প্লাস ভি থ্রি। তাহলে আমি পাস করা মানে পাস দিয়ে যাওয়া, ইট মানে এটার পাশ দিয়ে গিয়েছিলাম। এটার বলতে কোনটার? এটার বলতে কোনটার বলো? ম্যাজিক শপটার। তাহলে ম্যাজিক শপ একটা নাউন, এর পরিবর্তে কি বসালাম? ইট। তাহলে এটা কি হবে? প্রোনাউন। অর্থাৎ এটার পাশ দিয়ে গিয়েছিলাম, বুঝতে পারছো অভি? এটার পাশ দিয়ে গিয়েছিলাম। ওয়ান্স, ওয়ান্স মানে একবার, অর টোয়াইস, টোয়াইস মানে দুইবার। তাহলে একবার বা দুইবার আমি এর পাশ দিয়েও গিয়েছিলাম। বাট, বাট মানে কি? কিন্তু। নেভার হ্যাড I, এটা উল্টে দিয়েছে, এর মানে হলো I had never.
I had never, never had I thought, এটাও তোমার অতীতের ঘটনা, হ্যাড প্লাস ভি থ্রি। এই থটটা হলো হ্যাড প্লাস ভি থ্রি, মানে থট মানে চিন্তা করা। এটা এভাবে পড়তে পারো, I had thought মানে কি বলো, আমি ভেবেছিলাম, তাই তো? থিঙ্কের তিন নম্বর ফর্ম হচ্ছে থট, আমি ভেবেছিলাম। আর I had never thought মানে আমি কখনো ভাবিনি, বোঝা গেল? আমি কখনো ভাবিনি। তাহলে but never had I thought মানে আমি কখনো ভাবিনি, কি কি মানে কিসের প্রসঙ্গে ভাবিনি? অফ গোয়িং, গো মানে যাওয়া, ইন মানে ভেতরে, তাহলে ভেতরে যাওয়ার কথা আমি কখনো ভাবিনি, মানে এই দোকানটির ভেতরে যাওয়ার কথা আমি কখনো ভাবিনি। বোঝা গেল এইটুকু? বলো বুঝতে পারলা? তাহলে এটুকু মানে কি হলো? I had passed ইট, আমি এর পাশ দিয়ে গিয়েছিলাম, ওয়ান্স অর টুয়াইস, একবার বা দুইবার, but never had I thought, আমি কখনো ভাবিনি, অফ গোয়িং ইন, এর ভেতরে যাওয়ার কথা। ওয়ান ডে, একদিন, মাই সন, আমার ছেলে, গিপ, তার নাম কি? গিপ, জি I P, গিপ। তাহলে আমার ছেলে গিপ ড্র্যাগ, ড্র্যাগ মানে ছেঁচড়ে টানা, তোমরা পড়েছিলে এটা, ওই কোন গল্পে পড়েছিলে ড্র্যাগ? সে ভোলেনাথ কাকে ড্র্যাগ করে এনেছিল? ভোলেন বাঘ, বাঘটিকে। তাহলে ড্র্যাগ মানে জোর করে নিয়ে এসেছিল, মি মানে কি? আমাকে। তাহলে গল্পের যে স্পিকার সে বলছে যে আমার ছেলে গিপ আমাকে একদিন জোর করে এনেছিল। এবার আপ টু the shop, সেই দোকানের মধ্যে, অর্থাৎ আপ টু মানে কোথায় নিয়ে গিয়েছিল? দোকানের মধ্যে নিয়ে গিয়েছিল, ঠিক আছে। দেয়ার ওয়াজ, সেখানে ছিল, সাচ কিননেস, সেখানে ছিল, এবার কোথায় ছিল পরে দেখবো। দেয়ার ওয়াজ, সেখানে ছিল, সাচ মানে এমন একটা, কিননেস, কিন মানে কি? কিন মানে হলো যে আগ্রহী, তাকে বলা হয় কিন। ধরো কোনো ছেলে কোনো বিষয়ে আগ্রহী হলে তাকে কিন বলতে পারি, যেমন the boy is কিন, বালকটি আগ্রহী। আর আগ্রহ অ্যাবস্ট্রাক্ট নাউন, একে নেস যোগ করে করা হচ্ছে, কিনের সঙ্গে নেস যোগ করে। দেখো এগুলো নোট করবে খাতায়, কিনের সঙ্গে আমরা এই কিন অ্যাডজেক্টিভ এর সঙ্গে কিনের সঙ্গে আমরা এক্সট্রা নেস যোগ করছি, এটা নাউন হয়ে যাচ্ছে। কিননেস মানে আগ্রহ, বুঝতে পারলা? তাহলে এটাকে আমরা বলবো অ্যাবস্ট্রাক্ট নাউন, অ্যাবস্ট্রাক্ট নাউন, ঠিক আছে, যাকে আমরা দেখতে পাই না, আগ্রহ আমরা দেখতে পাই না। তাহলে there was such a keenness, সেখানে এতটাই আগ্রহ ছিল, কোথায় ছিল? ইন হিম, ইন মানে মধ্যে, কার মধ্যে? হিম, তার মধ্যে, বুঝতে পেরেছো? তার মধ্যে। তাহলে কারোর মধ্যে থাকলে কি বসাই? ইন বসাই, প্রিপোজিশন। তার মধ্যে এতই আগ্রহ ছিল দ্যাট আচ্ছা, তার মধ্যে ছিল মানে কার মধ্যে ছিল? তার ছেলে গিপের মধ্যে ছিল। এতটাই আগ্রহ দ্যাট যে I was forced, যখন তোমরা দেখবা যে এখানে হেল্পিং ভার্ব বসেছে ওয়াজ ওয়ার বা অ্যাম is আর, তারপরে ভি থ্রি বসেছে, তার মানে ওকে করা হয়েছিল। I was forced, আমাকে জোর করা হয়েছিল, টু গেট ইন, এটার মানে হলো ভেতরে ঢোকা, ভেতরে ঢোকার জন্য আমাকে জোর করা হয়েছিল। তাহলে প্রথম প্যারাগ্রাফটা বুঝতে পেরেছো না পারোনি বলো? পেরেছো? এবার আমরা চলে আসবো দ্বিতীয় প্যারাগ্রাফে। দেখো, ইট ওয়াজ এ মানে এটা ছিল একটি লিটিল, লিটিল মানে কি বলো? ছোট্ট, ন্যারো মানে কি বলো? খুব গাদাগাদি করে করে থাকা, মানে ন্যারো মানে সংকীর্ণ, সংকীর্ণ একটা শপ, শপ মানে দোকান। তাহলে it was a little narrow shop, এটা ছিল একটি ছোট্ট, ন্যারো মানে সংকীর্ণ, ব্রড মানে প্রশস্ত, বড়, মানে ঘরটা প্রশস্ত বড়, ছোট হলে কি বলবো? ন্যারো বলবো। তাহলে ন্যারো, তারপরে শপ দোকান, আর লিটিল ছোট্ট ছিল এটা। নট মানে নয়, কি নয়? ভেরি ওয়েল লিট, লিট মানে আলো, আর ওয়েল লিট মানে ভালোভাবে আলোকিত, are not very well lit মানে খুব ভালোভাবে আলোকিত ছিল না, মানে অন্ধকারময় বলতে পারো, খুব বেশি আলো সেখানে সেই দোকানের মধ্যে ছিল না। তার দোকানটির বৈশিষ্ট্য বলছে লেখক, যে স্পিকার, যে স্পিকার যে কথা বলছে গল্পের, সে বলছে যে দোকানটি ছিল ছোট্ট এবং ন্যারো, সংকীর্ণ, এবং খুব ভালোভাবে এই দোকানে আলো ছিল না। অন the shop, দোকানের কোথায়? অন মানে কি? অন মানে কি? ওপরে। তাহলে দোকানের ওপরে, on the shop counter, sorry দেখো অন the shop counter, একসঙ্গে পড়বে এটাকে, শপ কাউন্টারের, দেখো কোনো কাউন্টার ফাউন্টার হলে এগুলো অন বসে, তাহলে on the shop counter, shop counter, ঠিক আছে? শপ কাউন্টার মানে কি? দোকানের যে কাউন্টার মানে যেখানে দোকানের ধরো মেন জায়গা, যেখানে মালিক এসে কথা বলবে বা দোকানের কোনো কর্মচারী এসে কথা বলবে, তাকে আমরা বলবো কি শপ কাউন্টারে কথা বলছি, ঠিক আছে? শপ কাউন্টারে দেয়ার ওয়্যার, এখানে ওয়্যার বলছে না, ওয়্যার একের পরে বসে না একের বেশি পরে বসে? একের বেশি পরে বসে। তাহলে সে শপ কাউন্টারে ছিল, কি ছিল? সেভেরাল মানে কি? বেশ কিছু। তাহলে বেশ কিছু এক না একের বেশি? একের বেশি। তাই সেভেরাল ক্রিস্টাল, ক্রিস্টাল মানে কি বলো? আমরা তখন আমরা দেখবো প্রায় বলি যে ক্রিস্টাল ক্লিয়ার ওয়াটার মানে স্বচ্ছ জল, ক্রিস্টাল মানে স্বচ্ছ পরিষ্কার একদম। ক্রিস্টাল বলস, এখানে মনে রাখবা ক্রিস্টাল বলস মানে কাঁচের বল, সেখানে কিছু কাঁচের বল ছিল। কোথায় ছিল বলো? On the shop counter, shop কাউন্টারে, ঠিক আছে? তারপরে দেখো অন, এগুলো মনে রাখবে, অন the floor, floor মানে কি বলো? ফ্লোর মানে মেঝে। তাহলে মেঝের উপরে কি ছিল? দেয়ার ওয়্যার, সেখানে ছিল ম্যাজিক মিররস, মানে ম্যাজিকের আয়না। তোমরা কেউ যদি হাজার দুয়ারি গেছো দেখতে পাবা যে কোনো কোনো আয়না ছোট তোমাকে দেখাবে ছোট, কোন জায়গায় বড় দেখাবে, কোন জায়গায় হ্যাঁ আবার কোন জায়গায় নিজেকে দেখতেই পাবে না, হ্যাঁ, এরকমও হয় অনেক সময়, মাথা দেখা যাবে না, অনেক সময় লম্বা দেখায়, অনেক লম্বা, অনেক সময় মোটা দেখায়, বেটে দেখায়, এরকম ধরো আয়নার সাহায্যে করানো হয় এগুলো। হ্যাঁ, তাহলে দেয়ার ওয়ার ম্যাজিক মিরর, সেখানে ম্যাজিক, ম্যাজিকের মিরর মানে আয়না, ম্যাজিক আয়না ছিল। ওয়ান টু ড্র you, এবার বলছে দেখো সেই ম্যাজিক আয়না যেগুলো একটা কেমন ছিল, to draw you out, draw আউটটাকে একসঙ্গে পড়বে, ড্র আউট you তোমাকে দেখাবে, লং যেটা বললাম লম্বা দেখাবে, অ্যান্ড থিন এবং পাতলা দেখাবে। তাহলে একটা আয়না তোমাকে লম্বা ও পাতলা দেখাবে। অ্যান্ড ওয়ান টু, এবং আর একটা ছিল কেমন, টু মেক you তোমাকে করে দেবে শর্ট মানে বেটে, অ্যান্ড ফ্যাট এবং মোটা, তোমাকে বেটে এবং মোটা করে দেবে। হোয়াইল যখন we were লাফিং, we were মানে কি আমরা, এখানে ওয়্যার কেন বসলো, উই মানে আমরা, আর আমরা একের বেশি, তাহলে we were লাফিং, লাফ করা মানে হাসাহাসি করা, হাসছিলাম। আমরা বলতে কে, যে স্পিকার এবং তার ছেলে দুজনে হাসাহাসি করছিল। অ্যাট অল this, এই সমস্ত জিনিস দেখে the shop man, shop man মানে দোকানদার, অ্যাপেয়ার্ড, অ্যাপেয়ার মানে আবির্ভূত হওয়া, সামনে আসা, দেখতে পাওয়া। কেউ যদি সামনে এখন আসে তাকে আমরা বলবো সে অ্যাপিয়ার করলো, আর যদি সে চলে যায় এখান থেকে তাহলে উল্টোটা হবে ডিসঅ্যাপিয়ার, চলে যাওয়া, অদৃশ্য হয়ে যাওয়া। বুঝতে পেরেছো? সেই শপম্যান কিন্তু এবার এলো। তারপর সে কি জিজ্ঞেস করলো, how can, কিভাবে পারি, আই আমি, হেল্প সাহায্য করতে, ইউ আপনাকে, সেড বলল, হি সে। দেখো বুঝতে পারছো এখানে সেড he মানে he said, সে কি বললো, how can I help you, আমি কেমন করে আপনার আপনাদেরকে সাহায্য করতে পারি। এখানে তার ছেলেও ছিল, স্পিকারও ছিল। তাহলে এখানে দেখো হাউ এর পরে can I হয়েছে, I can নয়, ক্যানটা আগে চলে এসেছে। এটা মডেল হেল্পিং ভার্ব, can মানে পারা, কোনো কিছু করতে পারা। তাহলে how can I help you, আমি কেমন করে আপনাদের সাহায্য করতে পারি। সেড the, said he, সে বলল, অর্থাৎ সে বলতে কে বলো, সে বলতে সেই সেই শপম্যান। তাহলে শপম্যানের পরিবর্তে কি বসলো, হি। তাহলে হিটা কি বলো, হিটা হলো প্রোনাউন, বুঝতে পারছো? এবার বলো, এবার দেখো, এবার দেখো মানে কেউ বলছে, এটা কে বলছে পরে দেখবো। I want, আমি চাই, টু বাই, বাই মানে কি করা, কেনা, তাহলে আমি কিনতে চাই, my little boy মানে আমার ছোট্ট ছেলের জন্য, এ ফিউ বেশ কিছু, সিম্পল ট্রিক্স। এখানে সিম্পল ট্রিক্স মানে ছোট কিছু ট্রিক্স মানে খেলার জিনিস, খেলনাপাতি কিনতে চাই বা মজার জিনিস আমি কিনতে চাই। I said, আমি বললাম, স্পিকার কিন্তু বললো যে আমি বললাম যে আমি আমার ছেলের জন্য বেশ কিছু জিনিস কিনতে চাই, মজার জিনিস কিনতে চাই। হুম, এটা কে বললো? এটা বললো সেই শপম্যান। সে হুম করে বললো যে সেড the shopman, তার মানে the shopman said, সেই শপম্যানটি বললো। অ্যান্ড স্ক্র্যাচ, স্ক্র্যাচ করা মানে আঁচড়ানো। আমরা চুলকে কি এরকম করি না, মাথা আঁচড়াই এইভাবে, ভাবি কিছু ভাব, কিছু একটা ভাবছি, এরকম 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 করছে, এটাকে আমরা স্ক্র্যাচ বলি। স্ক্র্যাচ কি করলো? Scratch his head. Actually scratch মানে আঁচড়ানো, তার মাথাটাকে মানে মানে তোমার কি কি করি ওটাকে আমরা কি বলি অন্বেষা? এই মাথাটাকে এরকম চুলকায় আর কি। হ্যাঁ, তো হ্যাঁ, স্ক্র্যাচ his head, তার মাথা থেকে চুলকালো বা আঁচড়ালো, বা বলতে পারো একটু স্ক্র্যাচ করার বাংলা মানে আসছে না মাথায়, কি বলবো এটাকে, হ্যাঁ বা যা বলবো, আঁচড়ালো বা চুলকালো। ফর এ মোমেন্ট, এক মুহূর্তের জন্য, ফর মানে জন্য, আর এ মোমেন্ট মানে এক মুহূর্ত, তাহলে এক মুহূর্তের জন্য চুলকালো। অ্যাজ if, এই অ্যাজ if মানে মনে রাখবে, অ্যাজ if পাশাপাশি বসলে এর মানে দুটো মিলে মানে হয় যেন, অ্যাজ if মানে যেন, যেন থিঙ্কিং, যেন চিন্তা করছিল, সেটা মনে হলো মানে। হ্যাঁ বলো। হ্যাঁ, বুদ্ধি বার করে ভাবছে, চিন্তা করছিল আর কি, চিন্তা করছে এদেরকে কি দেওয়া যায়, এরকম একটা ব্যাপার, বুঝতে পারলা? আর চুপ করে থাকবে না, আমি যখন ক্লাস করাবো প্রশ্ন করবো উত্তর দেবা, ঠিক আছে, নো প্রবলেম। দেখো দেন তারপর, তারপর হি ড্রিউ, দেখো হি মানে সে, সে বলতে এখানে শপম্যান, ড্রিউ হচ্ছে ড্র এর past tense, draw, draw, drew, drew আর ড্রন, ড্র ড্রিউ ড্রন, ঠিক আছে। ড্র মানে কি করা, দেখো ড্র মানে নিয়ে আসা, ফ্রম his hair, তার চুল থেকে নিয়ে এলো, চুল থেকে টেনে নিয়ে আসা, সেটা ড্র করা বলা হয়। চুল থেকে নিয়ে এলো a glass ball, a glass ball মানে কাঁচের বল নিয়ে এলো একটা। তাহলে ওই দোকানদার চুল থেকে আঁচড়ে এরকম করে গ্লাসের বল নিয়ে চলে এলো, সামনে এসে গ্লাসের বল, অর্থাৎ কাঁচের একটা বল নিয়ে চলে এলো। অ্যান্ড সেড, এবং বলল, সামথিং লাইক this, এরকম কিছুই কি আপনারা চান? অ্যান্ড এবং হেল্ড মানে ধরে রাখলো, ইট এটাকে, আউট বাইরে। অর্থাৎ ওই দোকানদার মাথা চুলকাতে চুলকাতেই তার মাথা থেকে ওই কাঁচের বলটা নিয়ে চলে এলো, নিয়ে এসে বললো এরকমই কিছু আপনারা কি চান, এবং তাদের সামনে এটাকে ধরলো। The action was unexpected. Action মানে এই যে ঘটনাটা ঘটলো, এইটা কি লেখক এক্সপেক্ট করেছিল যেটা এরকম হবে? এক্সপেক্ট করা মানে আশা করা। সে কি এরকম আশা করেছিল যেটা হবে? সে আশা করেনি। তার কোনো জিনিস যদি আশা করো তাকে আমরা বলবো এক্সপেক্টেড। আমি তোমাদের পড়াবো, এটা তোমরা আশা করে আছো, তাহলে এক্সপেক্টেড। ধরো এখানে আমি ডান্স করতে লাগলাম, তাহলে এটা কি হবে? আনএক্সপেক্টেড। সেরকম ওরা এটা আশাই করেনি, তাই এটা আনএক্সপেক্টেড। তারপর আন যোগ হয়েছে আগে, এটা প্রিফিক্স, আন যোগ হয়েছে প্রিফিক্স। আর কিন নেসের সঙ্গে নেস যোগ হয়েছিল, ওটা কি? সাফিক্স। বুঝতে পেরেছো? পরে যোগ হলে সাফিক্স, আগে যোগ হলে প্রিফিক্স। এইগুলো এইগুলোই পরীক্ষায় পড়ে যাবে দেখবা তোমাদের, যে বই থেকে যেগুলো পড়ছো সেইগুলো এগুলো নোট করবে। এই যে আন যোগ হয়েছে প্রিফিক্স, আবার নেসের যেটা করলে আগে ওই নেস, কিনের সঙ্গে নেস যোগ হওয়া, ওটা সাফিক্স। তাহলে আনএক্সপেক্টেড ছিল ঘটনাটা, এই ব্যাপারটা যে চুল থেকে সে বল নিয়ে চলে আসবে সামনে একটা কাঁচের বল, এই ব্যাপারটা লেখক কিন্তু ভাবতেই পারেনি।
I had seen, আমি দেখেছিলাম, the trick, এই ধরনের খেলা, ডান, যেগুলি করা হতো, অ্যাট ম্যাজিক শো, যেগুলো ম্যাজিক শো দেখায় না, বিভিন্ন শো দেখায় ম্যাজিকের, আগে হতো বিভিন্ন জায়গায় ম্যাজিক শো, সেখানে ম্যাজিক দেখানো হতো, সেখানে এসব জিনিস আমি দেখেছি। বাট কিন্তু I had not expected it here, কিন্তু আমি এই ব্যাপারটাকে এখানে এক্সপেক্ট করিনি, অর্থাৎ এখানে যে আমি এরকম দেখতে পাবো এই ব্যাপারটা কিন্তু লেখক এক্সপেক্ট করেনি। বোঝা গেল এটুকু? But I had not expected it here, এই যে ম্যাজিক খেলা এটা যে আমি এই দোকানে দেখতে পেয়ে যাব সেটা কিন্তু আমি এক্সপেক্ট করিনি। তারপরে দেখো that's good, এটা খুব ভালো। I said, বলো, এক্সপেক্ট মানে আশা করা, তার মানে কি I had not expected, আমি আশা করিনি, নট আছে না, এক্সপেক্ট করা মানে আশা করা বাংলায়। দেখেছি আগে ম্যাজিক শোতে, কিন্তু এটাকে আমি এখানে আশা করিনি। That's good, এটা খুব ভালো। I said, আমি বললাম, উইথ এ লাফ মানে হেসে বললাম, অর্থাৎ আমার মুখে হাসি এলো এবং হেসেই আমি বললাম যে এটা খুব সুন্দর লাগলো আমার। ইজন্ট it, তাই নয় কি? সেড the shopman, তখন শপম্যানটি বললো, সেই দোকানদারটি বললো, তাই তো, তাই না, ভালো লাগলো তো, এরকম একটা ব্যাপার। গিপ স্ট্রেচেড, স্ট্রেচ মানে বাড়িয়ে দেওয়া, আউট মানে বাইরে, তাহলে স্ট্রেচেড আউট বাড়িয়ে দিয়েছিল। কি বাড়িয়ে দিয়েছিল? His hand, তার হাতটিকে, to take this object, to take মানে নেওয়ার জন্য, টেক মানে নেওয়ার জন্য, this object এই অবজেক্টটিকে মানে এই বস্তুটিকে, মানে কোন বস্তু? সেই কাঁচের বলটিকে। অ্যান্ড ফাউন্ড, এবং দেখলো, মেয়ারলি শুধুমাত্র, এ ব্ল্যাঙ্ক পাম। যখন সে বলটাকে এবার নিতে গেল, নিকে যেই নিয়েছে হাতে, হাতে দেখছে ব্ল্যাঙ্ক পাম মানে খালি হাত, মানে কিছুই নেই, বলটাও নেই। বুঝতে পারছো? হ্যাঁ, কিরকম তাহলে ম্যাজিক শপ। দেখো আর আছে এটা প্রথমটাই নেই, দেখো তাই প্রথম থেকে একবার আমি পড়িয়ে দিই তোমাদের। দেখো দেখো I had seen, আমি দেখেছিলাম, the magic shop, এই ম্যাজিক শপ বা দোকানটিকে, ফ্রম অ্যাফার দূর থেকে, ফ্রম অ্যাফার মানে দূর থেকে, সেভেরাল টাইমস বেশ কয়েকবার। I had passed ইট, আমি এর পাশ দিয়ে গিয়েছিলাম, ওয়ান্স অর টোয়াইস একবার বা দুইবার, বাট কিন্তু, নেভার হ্যাড I thought, আমি কখনো ভাবিনি, অফ গোয়িং ইন ভেতরে যাওয়ার কথা। ওয়ান ডে একদিন, মাই সন আমার ছেলে, গিপ ড্র্যাগড ছেঁচড়ে, মি আপ টু the shop, আমাকে দোকানে নিয়ে গেল। দেয়ার ওয়াজ, সেখানে ছিল, সাচ কিননেস, এতটাই আগ্রহ, ইন হিম, তার মধ্যে, দ্যাট, যে, I was forced, আমি বাধ্য হলাম, টু গেট ইন, ভেতরে ঢুকতে। ইট ওয়াজ এ, এটা ছিল একটি, লিটিল, ছোট্ট, ন্যারো শপ, সংকীর্ণ দোকান, not very well lit, খুব ভালোভাবে আলোকিত নয়। অন the shop counter, শপের যে কাউন্টার রয়েছিল সেই কাউন্টারে, দেয়ার ওয়্যার, সেখানে ছিল, সেভেরাল, বেশ কিছু, ক্রিস্টাল বলস, কাঁচের বল। অন the floor, মেঝের ওপরে, দেয়ার ওয়্যার, সেখানে ছিল, ম্যাজিক মিররস, মানে ম্যাজিকের আয়না। ওয়ান, তার মধ্যে একটি, টু ড্র you out, তোমাকে করে তুলবে, লং অ্যান্ড থিন, লম্বা এবং পাতলা, অ্যান্ড, এবং, ওয়ান, অন্য একটি, টু মেক you, তোমাকে করবে, শর্ট অ্যান্ড ফ্যাট, বেটে এবং মোটা। হোয়াইল, যখন, we were লাফিং, আমরা হাসছিলাম, অ্যাট অল this, এই সমস্ত কিছু দেখে, the shopman appeared, তখন সেই দোকানদার সামনে এগিয়ে এলো। How can I help you, আমি কিভাবে আপনাদের সাহায্য করতে পারি, সেড he, সে বলল। বুঝতে পেরেছো এটুকু? তারপরে I want, আমি চাই, to buy my little boy, আমার ছোট্ট বালকটিকে কিনে দিতে, এ ফিউ সিম্পল ট্রিক্স, কিছু সাধারণ খেলনা। I said, আমি বললাম। হুম, সেড the shopman, শপম্যানটি হুম করলো, and stretched his head, sorry scratched his head, তার মাথাটিকে চুলকালো, ফর এ মোমেন্ট, এক মুহূর্তের জন্য, অ্যাজ if, যেন, থিঙ্কিং, কোনো কিছু চিন্তা করছেন। দেন, তারপর, হি, তিনি, ড্রিউ ফ্রম his hair, তার মাথা থেকে বের করে আনলেন, এ গ্লাস বল, একটি কাঁচের বল, অ্যান্ড সেড, এবং বললেন, সামথিং লাইক this, এইরকমই কিছু, অ্যান্ড, এবং, হেল্ড it out, এটাকে বাইরে ধরে রাখলেন। The action, এই কাজটি, ওয়াজ, ছিল, আনএক্সপেক্টেড, মানে অপ্রত্যাশিত। I had seen, আমি দেখেছিলাম, the trick, এই ধরনের খেলা, ডান, যেটা হয়ে হতো, at magic show, magic show মানে ম্যাজিকের যে শো হতো, যাত্রা হতো, সেই ম্যাজিক শোতে। বাট, কিন্তু, I had not expected, আমি আশা করিনি, ইট, এটাকে, হেয়ার, যে এরকম খেলা আমি এখানে দেখতে পাবো, এরকম কিন্তু আমি আশা করিনি। তারপরে দেখো, That's good, খুব সুন্দর। I said, আমি বললাম, উইথ এ লাফ, হাসি মুখে। Isn't it, তাই নয় কি? সেড the shopman, তখন সেই দোকানদার বলল, তাই নয় কি? গিপ স্ট্রেচেড আউট, গিপ বাড়িয়ে দিল, his hand, তার হাতটিকে, টু টেক, নেওয়ার জন্য, this object, এই জিনিসটিকে, অ্যান্ড ফাউন্ড, এবং দেখলো, মেয়ারলি, শুধুমাত্র, এ ব্ল্যাঙ্ক, খালি, পাম, হাতের তালু। মানে যেই গিপ এটাকে নেওয়ার চেষ্টা করলো, সেই দেখলো যে অ্যাকচুয়ালি সেটা আর নেই। এই হচ্ছে আমাদের The Shop That Never Was ওয়াজের প্রথম পার্ট।